এই মাইক্রোফোনগুলো কত করে?
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চায়না ব্র্যান্ডের ড্রোন।
আমি আপনার ভাইয়ের আরেকটা জিনিস বুঝিয়ে দিই।
বন্ধ করেন।
S G one zero nine max G P S লিখলে ইউটিউবে চলে আসবে।
কি হইলো, অটো অফ হয়ে গেল না?
আসার পরে কেমনে চালাইতে হয়, কেমনে উড়াইতে হয়,
সেন্সর সিস্টেম ঘুরে দিলেই বন্ধ হয়ে যাব।
এটা হচ্ছে G P S drone.
কিভাবে ভিডিও হয়,
G P S drone.
কিচ্ছু লাগবে না আপনাকে ভাইয়া।
G P S drone, এখানে জিপিএস অফ করে রাখছি কারণ এটা ইনডোরে,
এটার ভিতরে চার্জ দিবেন, ওটাও চার্জ দিবেন, আমরা কিচ্ছু কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনডোরে জিপিএস কাজ করে না। আর যখন আউটডোরে যাব তখন জিপিএসটা অন করে দিবে। এখন যদি আমি জিপিএসটা অন করে রাখি এই ড্রোনটা কিন্তু চলবে না।
চলবে না।
হ্যাঁ, ইনডোরে জিপিএস কাজ করে না। আউটডোরে যখন যাব তখন আমি জিপিএসটা অন করে দিব, তারপর কাজ করবে।
আকাশ লাগে জিপিএস এর জন্য, স্যাটেলাইট।
ঠিক আছে, এ হচ্ছে কাজ। আর এটা অটো সেন্সর, উল্টাই দিলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এখান থেকে অটোমেটিক বন্ধ করা যাবে। আপনি চাইলে আস্তে আস্তে একদম ডাউন শেপে নিয়ে এসে অটোমেটিকলি বন্ধ করে দিতে পারবেন, ল্যান্ডিং করতে পারবেন।
ল্যান্ডিং
জি, স্টিক দুইটা যখন আমরা ব্যাকে টান দিব তখন অটোমেটিকলি একটা আওয়াজ দিবে, তখন কানেক্ট হয়ে যাবে।
জি
তারপর আমি ফ্রন্ট সাইডে যখন একটা ধাক্কা দিব অটোমেটিকলি এটা পাখাগুলো ঘুরবে কিন্তু চলবে না, মানে উড়বে না।
জি জি
পরবর্তীতে যখন আমরা গিয়ারটা বাম দিকের গিয়ারটা হালকা সামনে দিব তখন উঠবে, ছেড়ে দিব ওই জায়গায় দাঁড়ায় থাকবে, ব্যালেন্স হয়ে থাকবে।
ব্যালেন্স হয়ে থাকবে।
আবার দিব, আবার উপরে উঠবে। আর এটা যখন আমি বাম দিকে দিব, বাম দিকে দিলে বাম দিকে ঘুরবে, ডান দিকে দিলে ডান দিকে ঘুরবে, একই জায়গায় থাকা অবস্থায় কোথাও যাবে না।
জি।
আর ডান দিকেরটা যখন আমি সামনে দিব তখন সামনের দিকে যাবে, পিছনে দিলে পিছনে আসবে, বামে দিলে বামে যাবে, ডানে দিলে ডানে যাবে। এটাই কাজ, একদম সহজ। কিন্তু আউটডোরে আগে চালাতে হবে, ইনডোরে চালালে লাভ হবে না।
আচ্ছা, এই হয়েছে ড্রোনটা না?
ঠিক আছে, হ্যাঁ। আর এটার একটা ডিসপ্লের একটা সিস্টেম আছে।
পার্টস টার্টস তো নষ্ট হলে আপনার কাছে আসবে, আপনি তো সাপোর্ট দিতে পারবেন।
ডিসপ্লের, হ্যাঁ, ডিসপ্লের সুবিধা হচ্ছে, ডিসপ্লের সুবিধা হচ্ছে এখানে আর এক্স এবং টি এক্স এর কিন্তু চার্জ কতটুকু আছে সেটা কিন্তু এখানে শো করে, এখান থেকে দেখতে পাবেন কত পার্সেন্ট চার্জ আছে, ঠিক আছে। এবং হাইটে কতটুকু আছে, ডিস্টেন্স কতটুকু আছে, সব কিছু শো করবে এখান থেকে। এটার এটার যে রেজুলেশন, এটার সাথে কানেক্টিভিটি নেটওয়ার্ক সেটাও শো করবে। সিস্টেমটা ভালো আছে।
এটা কি মোবাইলের সাথে ব্যবহার করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, স্পিড কত দূর চলতেছে সেটাও কিন্তু উঠবে।
প্রফেশনাল যারা করে তাদের জন্য আলাদা হিসাব,
ভালো সিস্টেম।
মোবাইলের সাথে দেখা যাবো মনিটর?
আমরা শখের জন্য এগুলো এই জিনিসটার কাজটা কি?
এটার কাজ হচ্ছে অটোমেটিকলি উপর থেকে নিচের দিকে নেমে যাবে অটোমেটিকলি, ঠিক আছে, মানে emergency landing, ঠিক আছে।
সেম সেম মোটামুটি ব্র্যান্ড নাই, value, brand value
আর এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, পোল্ট্রি খাবে আবার, অনেক সিস্টেম আছে।
এটা আজকে রাতে রিসার্চ করে সব বাইর।